মতুয়া মিশন সম্পর্কে আপনারা ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে বিস্তারিত শুনেছেন, মতুয়া মিশনের ইতিবৃত্ত শুনেছেন। মতুয়া মিশন মূলত তিনটা সত্তার উপর দাঁড়িয়ে, যে সত্তাটা মতুয়া সম্প্রদায় বা মতুয়া ধর্ম দাঁড়িয়ে, সেটা হলো কি? সত্য, প্রেম, পবিত্রতা। এই তিনটা স্তম্ভের উপর দাঁড়িয়ে এই মতুয়া মিশন। আমরা সেই তিনটা স্তম্ভকে হৃদয় ধারণ করি, লালন করি এবং পালন করার চেষ্টা করি। তো আমাদের এই সত্য, প্রেম, পবিত্রতা যখন লালন করি এবং পালন করি, তখন কারো প্রতি উগ্রতা আমাদের আসে না। এটা আমাদের প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছে। আমরা বিনয়ের সহিত সকলের সহিত চলি, সকলকে আমরা সম্মান দেখাই এবং সকলকে নিয়ে আমরা সমাজে চলতে চাই। কিন্তু আমাদের মতুয়াদেরই কিছু কতিপয় সংগঠন, যারা তাদের এই নীতি আদর্শ তারা ভুলে, তারা স্বার্থের লোভে, শুধুমাত্র স্বার্থের লোভে তারা বিভিন্ন অঞ্চলে কুৎসা রটিয়ে বেড়ায় এবং তার ফসল আপনারা এখানে বিদ্যমান আপনারা দেখতে পেয়েছেন। তবে আমি দৃঢ়তার সহিত এতটুকু বলতে চাই, মতুয়া মিশন একটি সংঘবদ্ধ সুসংগঠিত একটা সংগঠন। আপনারা আমাদেরকে আন্ডার এস্টিমেট করবেন না। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, মতুয়া মিশন শুধু দেশেই নয়, সারা বিশ্বে এর ব্যক্তি রয়েছে এবং এই সংগঠনের যারা নেতৃত্বে আছে তারা সমাজের উচ্চতর পর্যায়ে, মানে বিভিন্ন পর্যায়ে তারা চাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, তাদের সরকারের বিভিন্ন পর্যায়ে তাদের চলা এবং বসতি। তো আপনারা মনে করেন যে এদের বললে, এদের লাথি গুঁতো মারলেও এরা তো কিছু বলে না, এটাই আপনারা দুর্বলতা মনে করেন। তো এই দুর্বলতা আপনারা আমাদেরকে মনে করে আমাদের আন্ডার এস্টিমেট করবেন না। আমাদের অনুরোধ, আপনার সেই আমার প্রাণের ঠাকুর, সেই আমার শ্রীহরির দেওয়া যে দ্বাদশ আজ্ঞা, সেই দ্বাদশ আজ্ঞার পালন করবেন এবং তার নীতি আদর্শ মেনে চলবেন এবং সেই নীতি আদর্শ অনুসারে আপনার সংগঠন পরিচালিত করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মতুয়া মিশনই একমাত্র সেই বাবা গুরুচাঁদের হাতে গড়া সংগঠন। এরপরে যারা আসছে তারা নানান রকমের, নানান রকমের অসত্য সেখানে সামনে এনে তাদেরকে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে। আমাদের সংগঠন গুরুচাঁদ ঠাকুরের হাতে গড়া সংগঠন, এটা জাহির করার চেষ্টা করছেন, কিন্তু সত্য তো কখনো লুকানো যায় না। আপনাদের সংগঠন ওই লবণচরায় ওখানে বসে সৃষ্ট, এটা সকল মতুয়ারাই জানেন। অতএব আপনারা পেছনে থেকে আর আমাদেরকে ছুরিকাঘাত করার চেষ্টা করবেন না।
আপনারা আমাদেরকে ভাবেন যে এরা আসলে তো যাই বলি না কেন, এরা আসলে আমাদের তো কোনো কথার প্রত্যুত্তর দেয় না, কিন্তু প্রত্যুত্তর ভাষা এটা নয়। আমার বাবা হরিপুর চাঁদ ন্যায় এবং আদর্শের কথা বলে গেছে, সেটা মনে রাখবেন অবশ্যই। আরেকটু কথা বলে যাই, গত 17 বছর ধরে আমরা বিভিন্নভাবে আমরা লাঞ্ছিত হয়েছি। আমরা অনেক চেষ্টা করেছি আমাদের মতুয়াদের যে দুটো বা তিনটা যে আমাদের দাবি, সেই দাবি আদায়ের জন্য চেষ্টা করেছি, কিন্তু সেই দাবি নিয়ে আমরা যে তাদের দুয়ার পর্যন্ত যাব, আমাদের পিছনে সেই বিএনপি করে পদ্মনাভ ঠাকুর সেই সিল লাগিয়ে দিয়ে তাদের কাছে আমাদেরকে ঢুকতে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। তো আজকে আমাদের যখন সময় এসেছে, তো এখন এই সময়টা আমাদের কাজে লাগানো অবশ্যই উচিত বলে আমরা মনে করি। এবং আমাদের সেই প্রাণের ঠাকুর, আপনারা জানেন সেই 92 সালে তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রোগ্রাম করেছিলেন। 93 সালে সেই মহামান্য রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসকে নিয়ে প্রোগ্রাম করেছিলেন ঢাকার বুকে। সেই যে স্মৃতিচিহ্ন রয়েছে, সেই স্মৃতিচিহ্ন দেখিয়ে দেখিয়ে সেই বিদায়ী সরকারকে তাদের কাছে আমাদের নাম ভাঙিয়েছে যে এরা বিএনপি করে। তাই আমরা সেই দরজায় পৌঁছাতে পারি নাই, আর আমাদের দাবিও সেখানে তুলতে পারি নাই। কিন্তু আপনারা তো আওয়ামী লীগের বড় বড় নেতা ছিলেন, কই একটা দাবিও তো সেখান থেকে বের করে আনতে পারেন নাই। তো আমরা যখন এখন প্রচেষ্টা করছি, তখন এখন আবার আমাদেরকে বলা হয় যে আপনারা এখন আবার বলেন যে আমরা আওয়ামী লীগ করতাম। এখন আপনারা ভেবে দেখুন তারা কি চায়। তারা কি আমাদের ভালো চায়? মতুয়াদের কি ভালো চায়? মতুয়াদের যে দাবি, একমাত্র দাবি যে আমার হরিচাঁদ ঠাকুরের জন্মদিবসে যে ছুটি, সরকারি ছুটি আমরা যে চাই, সেটা আদায় হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান ঠাকুরবাড়ি সেই সরকারিভাবে জাতীয় তীর্থস্থান হিসেবে ঘোষণা হোক, সেটা কি মতুয়ারা চায়? যদি মতুয়ারা এইসব দাবির সাথে একমত থাকে, তাহলে অবশ্যই মতুয়া মিশনের সাথে তাদের হাত মিলাতে হবে এবং পদ্মনাভ ঠাকুরের হাতকে শক্তিশালী করতে হবে এবং মাতা সুবর্ণা দেবীকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আবার সেই পার্লামেন্টে যেন আমরা সেখানে দাঁড়িয়ে কথা বলতে পারি সেই সুযোগ সৃষ্টি করে দিতে হবে। যাই হোক, এখন আমি আর কথা বাড়াচ্ছি না। এরপরে আমাদের প্রাণের ঠাকুর।